এরপর সাপগুলোকে রোল করে তারপরে রং দেওয়া হয়। রং দেওয়ার এক পর্যায়ে সুন্দর করে এগুলোকে বিভিন্ন কালারে রূপান্তর করা হয়। এরপর দক্ষ কারিগররা সেগুলোকে চামড়া থেকে এমনভাবে সুন্দর ডিজাইন তৈরি করে লেদার আকৃতিতে, যেগুলো দ্বারা ব্যাগ, জুতা ও বেল্ট তৈরি করা হয়। এরপর বিভিন্ন কালারের মাধ্যমে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয় যা পণ্যগুলোকে অত্যাধিক দামি ও মানসম্মত করে তোলে। জুতাগুলোকে অত্যাধিক সুন্দর দেখায় এবং বিভিন্ন ধরনের বেল্ট বিভিন্ন কালারের ও রকমের, যা কাস্টমারের চাহিদা অনুযায়ী এগুলো নিতে পারে। এগুলো তৈরি করার যে প্রসেস এবং সিস্টেম, তা উন্নত বিশ্ব ছাড়া কোথাও পাওয়া যায় না। লেদারের ড্রেস বিভিন্ন কালারের, লাল, এগুলো বাজারে আমরা প্রতিনিয়তই দেখে থাকি। আমরা দেখব এর প্রসেসিং, লেদারের ব্যাস লাইট। মূলত এই সাপগুলো চাষ করার মাধ্যমেই এগুলো হয়ে থাকে এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, যা পরিবার সহ পৃথিবীর অর্থনীতি উন্নতি করা সম্ভব এবং এই টাকা বিলিয়ন পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই শিল্প আগামী দিনে অনেক দেশের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। সুতরাং এই শিল্পের গুরুত্ব অপরিসীম। এরপর সাপগুলোকে রোল করে তারপরে রং দেওয়া হয়। রং দেওয়ার এক পর্যায়ে সুন্দর করে এগুলোকে বিভিন্ন কালারে রূপান্তর করা হয়। এরপর দক্ষ কারিগররা সেগুলোকে চামড়া থেকে এমনভাবে সুন্দর ডিজাইন তৈরি করে লেদার আকৃতিতে, যেগুলো দ্বারা ব্যাগ, জুতা ও বেল্ট তৈরি করা হয়। এরপর বিভিন্ন কালারের মাধ্যমে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয় যা পণ্যগুলোকে অত্যাধিক দামি ও মানসম্মত করে তোলে। জুতাগুলোকে অত্যাধিক সুন্দর দেখায় এবং বিভিন্ন ধরনের বেল্ট বিভিন্ন কালারের ও রকমের, যা কাস্টমারের চাহিদা অনুযায়ী এগুলো নিতে পারে। এগুলো তৈরি করার যে প্রসেস এবং সিস্টেম, তা উন্নত বিশ্ব ছাড়া কোথাও পাওয়া যায় না। লেদারের ড্রেস বিভিন্ন কালারের, লাল, এগুলো বাজারে আমরা প্রতিনিয়তই দেখে থাকি। আমরা দেখব এর প্রসেসিং, লেদারের ব্যাস লাইট। মূলত এই সাপগুলো চাষ করার মাধ্যমেই এগুলো হয়ে থাকে এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, তা পরিবার সহ পৃথিবীর অর্থনীতি উন্নতি করা সম্ভব এবং এই টাকা বিলিয়ন পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই শিল্প আগামী দিনে অনেক দেশের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। সুতরাং এই শিল্পের গুরুত্ব অপরিসীম।